বন্ধুরা, তোমরা কি তোমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে ভুলে গেছো, যার ফলে তোমরা এখন তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারছো না? তাহলে কিভাবে পাসওয়ার্ড ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে হয় সেটাই তোমাদের আজকের এই ভিডিওটিতে দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটিকে শুরু করি। বন্ধুরা, পাসওয়ার্ড ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করার জন্য তোমরা তোমাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে সেটাকে তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা এখান থেকে লগ ইনের নিচে যে একটা অপশান আছে ফরগট পাসওয়ার্ড, তোমরা জাস্ট এই অপশানটাতে ক্লিক করে দিবে। তো এই অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। এখানে সবার উপরে লেখা আছে ফাইন্ড your account, ঠিক আছে। তার নিচে তোমাদের এখানে মোবাইল নাম্বার দিতে বলছে। তো ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করেছিলে, ঠিক আছে, সে নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দিবে। অথবা যদি ইমেল আইডি দিয়ে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করে থাকো তাহলে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ সার্চ বা ইমেল, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ইমেল আইডিটা এখানে কিন্তু বসিয়ে দিবে, ঠিক আছে। তা আমি যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে মোবাইল নাম্বার দিয়ে তৈরি করেছি, তার জন্য আমি কিন্তু এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তোমরা এখান থেকে এই যে কন্টিনিউ আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা কিছুক্ষণ লোড নেবে, ঠিক আছে। লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। এখানে যে নাম্বারটা দিয়ে আমি এখানে সার্চ করলাম সেই নাম্বারটা দিয়ে যতগুলো এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে বা তৈরি করা আছে সবগুলো কিন্তু এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো তোমরা যে নাম্বারটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছিলে সেই নাম্বারটা দিয়ে যদি আরও ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে কিন্তু সবগুলো এখানে শো হবে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তোমরা ভুলে গেছো সেই ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবে। এখানে লেখা আছে চুজ your account, ঠিক আছে। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছি এখন আছে রাহুল খান, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টটা আছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আমি ভুলে গেছি। তো এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আমি এখন রিকভার করবো, ঠিক আছে। পাসওয়ার্ড কিন্তু জানি না আমি, ঠিক আছে। তো তার জন্য চয়েস করে নেবে যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তোমরা ভুলে গেছো সেটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার জন্য পাশে দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোটাতে ক্লিক করে দিবে। এখানে আমি অ্যারোটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো অ্যারোটাতে ক্লিক করে দেওয়ার পর যে নাম্বারটা দিয়ে তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করেছিলে সেই নাম্বারের মধ্যে কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু তোমাদের এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে বসাতে হবে, ঠিক আছে। যদি ওটিপিটা না যায় বাই চান্স তাহলে তোমরা এখান থেকে ট্রাই আদার ওয়ে এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে অপশানটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। কিসের মাধ্যমে তোমরা ওটিপিটা পেতে চাও, ঠিক আছে। যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে চাও তাহলে অপরের অপশানটা ক্লিক করবে, অথবা যদি ফোন কলের মাধ্যমে পেতে চাও তাহলে এই যে অপশানটা আছে আরও অপশান আছে, ঠিক আছে। এই যে সি মোড আছে এখানে ক্লিক করে আরও অপশান দেখতে পাবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দিয়ে এই যে লাস্টে যে অপশানটা আছে সেটা হচ্ছে এসএমএসের মাধ্যমে যদি ওটিপি পেতে চাও তাহলে নিচের এই যে অপশানটাতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তো আমি এসএমএসের মাধ্যমে কিন্তু ওটিপি পেতে চাই, তার জন্য আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচের অপশানটাতে ক্লিক করবো। তার জন্য পাশে দেখতে পাচ্ছি একটা গোল বক্স আছে, এই বক্সটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ কন্টিনিউ বাটন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা কিছুক্ষণ লোড নেবে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ কিন্তু আমার এস এম এসটা কিন্তু পাঠিয়ে দিয়েছি ফেসবুক। আমার যে মোবাইল নাম্বার আছে, যে মোবাইল নাম্বার দিয়ে আমি ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করেছি সেই নাম্বারে কিন্তু ওটিপি চলে গেছে। তো আমি একটু ওয়েট করি, দেখি আমার ওটিপিটা আসলো কি না, ঠিক আছে। তো এখনও পর্যন্ত আমার ওটিপিটা আসেনি, তার জন্য এটাকে আমি একবার ব্যাক করে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু সিলেক্ট করে নিচ্ছি আমার ওটিপিটা, ঠিক আছে। কারণ এই নাম্বারে আমার রিচার্জ করা নেই, তার জন্য আমার ওটিপিটা আসছে না। তার জন্য আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপিটা নেবো। তার জন্য আমি হোয়াটসঅ্যাপের এখানে ক্লিক করে দিয়ে আবার আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এবার আমার কিন্তু ওটিপিটা হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট যাবে, হোয়াটসঅ্যাপ থেকে আমি কালেক্ট করে নেবো আমার ওটিপিটা, ঠিক আছে। তো একটু ওয়েট করি, দেখি আমার ওটিপিটা আসলো কি না। তো ওটিপিটা আমার চলে এসেছে, এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি, নাইন ডবল সেভেন আছে, ঠিক আছে, ফোর নাইন সিক্স। তো ওটিপিটা দেওয়ার পর এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দেবে, ঠিক আছে। আর যদি ব্যতিক্রম ওটিপিটা না যায় তাহলে এই যে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছ সেন্ড কোড এগেন, এখানে ক্লিক করে দিয়ে তোমরা কিন্তু দ্বিতীয়বার আবার কোডটা নিতে পারবে, ঠিক আছে। তো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে পেজটা কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, ঠিক আছে। তো এখানে সবার উপরে লেখা আছে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ নিউ পাসপোর্ট, ঠিক আছে। তো এখানে আমাদের নতুন পাসওয়ার্ডটা এই যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে বসাতে বলছে, ঠিক আছে। আর পাসওয়ার্ডটা কিন্তু আটটা সংখ্যার মধ্যে হতে হবে, ঠিক আছে, অথবা আটটা সংখ্যার বেশি হলে চলবে, কিন্তু আটটা সংখ্যার নিচে হলে চলবে না। এখানে কিন্তু পরিষ্কার ইংরেজিতে লেখা আছে, ঠিক আছে। তো তোমরা এখানে তোমাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড সিলেক্ট করে এই যে নিউ পাসওয়ার্ডের ঘরে বসিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে আমি আমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমি হাইড করে দিলাম, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর তোমরা এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছ একটা বক্স আছে, ঠিক আছে। বক্সটাতে তোমরা টিক আউট করে দিবে। টিক আউট করে দেওয়ার পর তোমরা এখান থেকে এই যে কন্টিনিউ, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। তো এখান থেকে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবে তোমরা, ঠিক আছে। ওয়েট করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আমরা ভুলে গেছিলাম সেটা কিন্তু আমরা রিকভার করে ফেলেছি, দেখতে পাচ্ছ রাহুল খান। তোমাদের আমি কিছুক্ষণ আগে দেখালাম যে এই অ্যাকাউন্টটাকে কিন্তু আমি রিকভার করছিলাম, রিকভার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এভাবেই বন্ধুরা তোমরা তোমাদের ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে, মানে ভুলে যাওয়া পাসওয়ার্ড ভুলে যাওয়া, ঠিক আছে, ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি দেখে যদি তোমরা কিছু শিখে থাকো, জেনে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের কোনো বন্ধু বা বান্ধবী যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যায়, ঠিক আছে, যার ফলে লগ ইন করতে না পারে, তাহলে কিন্তু এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করবে। তো আজকের এই ভিডিওটিকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই। আর কিছু ভিডিওটাতে যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ধন্যবাদ।